2700 টাকা, 2700, 2800, 2900, লেভেল গেরা 3000 ডবল, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 31, 3100, 3200, 3200, 3200 টাকা, 3200, 3200, 3200, 3200, একদম ফ্রেশ, 3200 ফেল গেছ, 3200, 32 ভাই পিছনে আইন।
3 কেজি হবো না ভাই?
ভাই 3100 লেন। আর কত বাইকের, কত বাইকের কত হচ্ছে? আর কত গেছ? আর কত? 100 কম আছে গো। 2000, 2000 একা, 2000, 2000 একা, 2000 একা, 2000, 2000 একা, 2100, এইশো একা, 2100। কত দেবে, কত দেয়? আরেকশো দেন, আরেকশো দেন ভাই, 3200 দেন, 3200 দেন, 3200 দেন, 3200 দেন, 3200 দেন, কোনো কম নাই। এই যে এরপরে যে সালার ফেলাই কই মনে পাক এমনি সার্ভিস না আমি।
বেশ।
2100 টাকা, 2100, মাস্টার ধর ভাই, মাস্টার ধর। 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 টাকা। এই যে পাকা বেচারা অনেক ভালো, পাকা বেচারা অনেক ভালো, মানুষ তো খালি কাইকে বাড়ি করে। 200 টাকা কম 3000 মাছ হয়নি। 2200 টাকা, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা দিয়ে দেন। আই নে না, নে না। 2100 টাকা দেন। আগে দশশো, আর 2100 কম আছে গো। 2000, 2000, 2000, 2000, 2100, 2200, 2200, 2300, 2300, 2400, 24 টাকা, 24 টাকা, 2400, 2500, 2500, 2600, 500 টাকা, 2600 টাকা, 2600, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2800 টাকা, 2800, 2900, 2900, 3000 টাকা, 3000 টাকা, 2900, 2900, 3000 টাকা, 2900, 2900, আচ্ছা টাকা দেন। একই একই আগে দাদা কত? 2100 আর 2900, 500 টাকা। আগে তো বাইকে 1000, আর বাইকে 1000, পাকে 500, পাকে 500 টাকা, পাকে 550, পাকে 550 ডবল, পাকে 600 গেরা, পাকে 600 গেরা, 550, 550, 600 গেরা, 550, 550 টাকা দেন। আগে তো পাকে 1000, পাকে 1000 টাকা, 1000, 1100, পাকে 100 টাকা, পাকে 150, পাকে 1200, পাকে 1200, পাকে 1200 টাকা, পাকে 1200, পাকে 1200 টাকা, পাকে 1200, পাকে 1200, পাকে 1200, পাকে 1200 টাকা, পাকে 1200, পাকে 1200 টাকা, পাকে 1200, পাকে 1200, পাকে 1250, পাকে 1300, পাকে 1300, পাকে 1300, পাকে 1300, পাকে 1300, পাকে 1300 টাকা, পাকে 1300, পাকে 1300, পাকে 1300 টাকা কত হবে কত? বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200 টাকা, বাঘা 1200, বাঘা 1200, যাচ্ছে গেলেন ভাই, যাচ্ছে গেলেন। বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200 টাকা, বাঘা 1200, বাঘা 1200 টাকা, বাঘা 1200, বাঘা 1200 টাকা, বাঘা 1200, বাঘা 1250, বাঘা 1250, 1300 গেরা, বাঘা 13 গেরা, 1250, 1300 গেরা, 1250, 13 গেরা, 1250, 1300 গেরা, 1250, 1300, 1300, 1300 1300 টাকা দেন।